আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আমার চোখে তারা। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আবু সালামা ইবনে আব্দুর রহমান বর্ণনা করেন, একদা কায়েস ইবনে মুতাতিয়া এক হালকায় এলো। সে হালকায় হজরত সালমান ফার্সি, হজরত সুহাইব ও হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তাদের দেখে কায়েস বলল, ওরা হলো আউস ও খাজরাজের লোক, আরবি ও সম্মানী ব্যক্তিবর্গ, তারা তার সাহায্যার্থে এগিয়ে আসাটা বোধগম্য। কিন্তু এই অনারবি অসহায় নিঃস্ব ও মর্যাদাহীন ব্যক্তিদের আবার কি হলো যে তারাও সাহায্যের জন্য এগিয়ে এসেছে? এদের সাহায্যে কি লাভ? হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ দাঁড়িয়ে কায়েসের কলার ধরে টেনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়ে এলেন এবং তার মন্তব্য শোনালেন। এতে নবীজি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তাড়াহুড়ার দরুন পরিধেয় চাদরটি অগোছালো রেখেই মসজিদে গমন করলেন। এরপর মানুষ জামায়েত হওয়ার জন্য ঘোষণা দেওয়ার লোক প্রেরণ করলেন। মানুষজন আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা আদায় করলেন এবং বললেন, হে লোক সকল, নিঃসন্দেহে প্রভু আল্লাহ এক, আমাদের পিতাও আদম এক, ধর্ম ইসলাম এক। তোমরা মন দিয়ে শোনো, এই আরব্য জাতীয়তা তোমাদের পিতা কিংবা মাতা কোনোটি নয়। এটা তো নিছক একটি ভাষা, তাই যে কেউ আরবি ভাষায় কথা বলবে সেই আরবি বলে গণ্য হবে। কায়েসের কলার ধরা অবস্থায় হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, এই মুনাফিকের ব্যাপারে আপনার কি নির্দেশ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, সে জাহান্নামী। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের কয়েক বছর পর কায়েস মুরতাদ হয়ে যায় এবং এই অবস্থায় তার মৃত্যু হয়। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।